ফ্ল্যাট, বাড়ি, গাড়ি সবকিছু। তারপর একটা সময় বুঝতে পারেন বাবা সন্তানদের ঘরে তিনি জঞ্জাল হয়ে উঠেছেন। সন্তানরাই তাকে বাসা থেকে তাড়িয়ে দেন। এক পর্যায়ে ধুকে ধুকে সেই বাবা মারা যান, আর সন্তানেরা তার দাফন করতেও অনাগ্রহী হয়ে ওঠেন। আমাদের চারপাশে ঘটে যাওয়া এমন অসংখ্য ঘটনার একটি সত্য গল্প সবার সঙ্গে শেয়ার করছেন রিজেন্ট হাসপাতালের চেয়ারম্যান মোহাম্মদ শাহেদ। সোমবার রাত 10টায় তিনি তার ফেসবুকে এমন এক মর্মান্তিক ঘটনা, একটি সত্য ঘটনা সবাইকে পড়ার অনুরোধ রইল শিরোনামে লিখেন। মোহাম্মদ শাহেদ এর সেই স্ট্যাটাসটি আজকে এসকেটিভির দর্শকদের জন্য হুবহু তুলে ধরা হলো। লোকটির নাম হামিদ সরকার। তিনি সরকারি কর্মকর্তা ছিলেন, গ্রামের বাড়ি জামালপুরে। আমার সাথে তার পরিচয় সূত্রটা পরেই বলছি। আমি যখন উত্তরার রিজেন্ট হাসপাতালে প্রথম শাখা উদ্বোধন করি, তখন উত্তরা পশ্চিম থানার তৎকালীন ওসি এবং মসজিদের ইমাম সাহেব আমার কাছে আসতেন। তারা বলেন যে একজন লোক অনেকদিন ধরে মসজিদের বাইরে পড়ে আছে, অনেকে ভিক্ষুক ভেবে তাকে 2-4 টাকা ভিক্ষা দিয়ে যাচ্ছেন। ইমাম সাহেব তার জন্য প্রেরিত খাবার থেকে কিছু অংশ লোকটিকে দিয়ে আসছেন প্রতিদিন। হঠাৎ লোকটি অসুস্থ হয়ে পড়ায় তারা আমার শরণাপন্ন হয়েছেন। এমত অবস্থায় আমি লোকটিকে আমার হাসপাতালে নিয়ে এসে চিকিৎসার ব্যবস্থা করি এবং দায়িত্বরত ডাক্তার ও অন্যান্য সকল কর্মকর্তা কর্মচারীকে অবগত করি যে এই লোকটির চিকিৎসার সকল দায়ভার আমার ও এর চিকিৎসায় যেন কোনো ত্রুটি না হয়। হামিদ সরকার নামক লোকটির সম্পর্কে খোঁজ নিয়ে আমি রীতিমতো অবাক হলাম। তিনি একজন অবসরপ্রাপ্ত জোনাল সেটেলমেন্ট অফিসার। তার তিন ছেলের মধ্যে তিনজনেই বিত্তশালী। উত্তরা 3 নম্বর সেক্টরে তার নিজস্ব বাড়ি আছে, যা ছেলেদের নামে করে দিয়েছেন তিনি। তার বড় ছেলে ডাক্তার, নিজস্ব ফ্ল্যাটে স্ত্রী, শালী এবং শাশুড়ি নিয়ে থাকছেন, অথচ বৃদ্ধ বাবার জায়গা নেই। মেজ ছেলে ব্যবসায়ী, তারও নিজস্ব ফ্ল্যাট আছে, সেখানে প্রায় বাইরের ব্যবসায়ীকে অতিথিদের নিয়ে পার্টি হয়, নাচ গান হয়, অথচ বাবা না খেয়ে রাস্তায় পড়ে থাকে। ছোট ছেলেও অবস্থা সম্পন্ন, কিন্তু স্ত্রীর সন্তুষ্টির জন্য বাবাকে নিজের ফ্ল্যাটে রাখতে পারে না। সকল সন্তান স্বাবলম্বী হওয়া সত্ত্বেও বাবার স্থান হয়েছে শেষে মসজিদের বারান্দায়, সেখান থেকে আমার হাসপাতালে। প্রসঙ্গত, আমার হাসপাতালে আগত রোগীর ক্ষেত্রে রক্তের প্রয়োজন হলে আমি রক্ত দেবার চেষ্টা করি। সেদিনও হামিদ সরকার নামক অসুস্থ লোকটিকে আমি রক্ত দিয়েছিলাম। অবাক করা বিষয় হল, তিনি দিন 15 আমার হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন, অথচ কোনো একটা ছেলে 15 মিনিটের জন্য তার খোঁজ নেয়নি। আরও দুঃখজনক হল, সর্বোচ্চ চেষ্টার পরেও 15 দিন পরে আরও একটা কার্ডিয়াক অ্যাটাকে হামিদ সাহেব মারা যান। তার মৃত্যুর পরে আমি তার বড় ছেলেকে ফোন করি। তিনি আমাকে প্রতি উত্তরে জানান যে তিনি জরুরি মিটিংয়ে আছেন এবং লাশটি যেন আঞ্জুমান মুফিদুল ইসলামে দিয়ে দেওয়া হয়। পরে কোনো আত্মীয় স্বজনের কাছ থেকে সাড়া না পেয়ে আমি নিজ উদ্যোগে স্থানীয়ভাবে তার লাশ যথাযথ মর্যাদায় দাফন করি। আমার চোখের পানি আমি কোনোভাবেই ধরে রাখতে পারছিলাম না যখন তার লাশ আমি দাফন করি।
কথাগুলি আমি কোনো প্রকার বাহবা নেয়ার জন্য আপনাদেরকে বলছি না। আজ আমি নিজেও একজন বাবা, সন্তানের একটু সুখের জন্য দিনরাত একাকার করছি। সেই সন্তান যদি কোনোদিন এ ধরনের আচরণ করে, তখন আমার কেমন লাগবে, শুধু এই অনুভূতি থেকে আমি আপনাদের এই কথাগুলো বলছি। আমার মনে একটাই প্রশ্ন, আমরা যারা বাবা মাকে অসম্মান অবহেলা করি, তারা কি একবারও ভেবে দেখি না যে একদিন ওই জায়গাটাতে আমি নিজেও গিয়ে দাঁড়াবো? আজ আমি আমার বাবা মায়ের সাথে যে আচরণ করছি, তা যদি সেদিন আমার সন্তান আমার সাথে করে, তবে আজ আমাদের বাবা মায়েরা সহ্য করছে, কাল আমরা কি সহ্য করতে পারব?
My food TV Facebook page. দেশ ও প্রবাসীর খবর পেতে পেজে লাইক দিয়ে সাথেই থাকুন। আপনার আশেপাশের খবরগুলো তুলে ধরতে my food TV সব সময় পাশে থাকবে।